Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 223 video part number 19 করব। nije kori 19.2 থেকে আজকে আমরা 3-এর সি দাগের অঙ্কটি করব। 3 ঘন্টা 27 মিনিটকে 9 দিয়ে ভাগ করলে সমান কত মিনিট কত সেকেন্ড? এই অঙ্কটি আমরা পেজ নাম্বার 23 অন্যভাবে যে নিয়মটি করে দেওয়া আছে ঠিক এই নিয়মেই করব। 9 দিয়ে ভাগ করব 3 ঘন্টা 27 মিনিট। ঘন্টার ঠিক উপরে আমরা এককটি লিখব। মিনিটের ঠিক উপরে আমরা এককটি লিখে নেব। এরপর 9 দিয়ে প্রথমে আমরা প্রথমের যে সংখ্যাটি আছে সেটাকে ভাগ করার চেষ্টা করব। যেমন 9 দিয়ে এটা 3 ছোট, ভাগ যাচ্ছে না, কেন কি 9 অক্ষে 9, 3-এর নিচে আমরা 9 বসাতে পারি না, কারণ 3-এর থেকে 9 বড়, বড় সংখ্যা এখানে বসবে না। তাহলে 1 দিয়ে যাচ্ছে না, তাহলে কত দিয়ে করব আমরা? 0 দিয়ে করি। 9কে 0 দিয়ে গুণ করলে 0, সেটা 3-এর থেকে ছোট। এবার বিয়োগ করে নেব। 3 থেকে 0 বিয়োগ করলে পরে 3 পাবো। একক যদি লিখে দিই তাহলে এখানে হচ্ছে ঘন্টা। এবার 3 ঘন্টাকে আমরা মিনিটে নিয়ে আসবো, কেন কি ভাগ ওই একই আসবে। দেখো আবার 3ই পেলাম, তাহলে ঘন্টায় রেখে লাভ হচ্ছে না। তাহলে আমরা জানি এক ঘন্টা সমান 60 মিনিট।
তাহলে 3 ঘন্টা, 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে 3 ঘন্টা সমান কত মিনিট হবে? 3 বসাবো, আর যখন 60 দিয়ে গুণ করব তখন কিন্তু একক আর ঘন্টা হবে না, একক হয়ে যাবে মিনিট। তাহলে 3 ঘন্টা 3 6 18, আর ডান দিকে শূন্যটা বসাবো, একক লিখবো মিনিট। তাহলে 3 ঘন্টা সমান কত মিনিট পেলাম? 180 মিনিট। তাহলে 3 ঘন্টা সমান পেলাম 180, একক আসবে মিনিট। কিন্তু অঙ্কটির মধ্যে প্রথমেই দেওয়া ছিল 27 মিনিট, তাহলে যেহেতু এককটা একই তাহলে 27 আমরা যোগ করে নেব, একক লিখব মিনিট। 7-এর সাথে 0 যোগ করলে 7ই হবে, 8 আর 2 যোগ করলে পরে 10, 10-এর 0, হাতের 1 আর এই 1 মিলে 2, 207 মিনিট। এরপর আমরা মিনিটের ঘরে আসবো, যেহেতু এককটা এর মিনিট। 9কে এখানে 9 দিয়ে ভাগ করব যেহেতু, তাহলে একটা সংখ্যা নিলে ছোট হচ্ছে 2, তাহলে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ 20 নিতে হবে। তাই 9-এর ঘর নামতে পড়ে 20-র কাছাকাছি সংখ্যা হচ্ছে 9 অক্ষ 9, 9 দুগুণে 18, 3 নং 27, 27 তো নিতে পারছি না কেন 20-র থেকে 27 বড়, তাহলে 2 দিয়ে করব, 9 দুগুণে 18, শূন্যটাকে 10 ধরতে হয়, নতুবা দেখো 20 থেকে ডাইরেক্ট যদি 18 বিয়োগ করি তাহলে 20 থেকে 18 বিয়োগ করলে কত হবে 2, 9-এর থেকে 2 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমরা 7কে নামাবো, একক আছে মিনিট। এবার 27 নিয়ে আসতে হবে, তাহলে 9-এর ঘরে নামতে পড়লে 3 লং 3 লং 27, যেহেতু সংখ্যাগুলো প্রত্যেকটি মিলে গেল তাহলে এর বিয়োগফল হবে 0। তাহলে উত্তরটি এরকম, তাহলে এখানে 23 মিনিট, কেন কি ঘন্টার জায়গায় 0 আছে, তাহলে 3 ঘন্টা 27 মিনিট 3 ঘন্টা 27 মিনিটকে 9 দিয়ে ভাগ করলে উত্তর হচ্ছে 23 মিনিট। এখানে বলেছে কত মিনিট কত সেকেন্ড, এখানে কিন্তু সেকেন্ডটা আমরা পেলাম না, শুধু মিনিটটাই পেলাম। এরপর পরবর্তী পার্ট নাম্বার 20-তে আমরা 3-এর ডি দাগের অঙ্কটি করব।